স্বাধীন একবারই হয়, গণ অভ্যুত্থান কিন্তু বারবার হয়। আবার রাজপথে নেমে আসবো। দুর্গাপূজার আগে এই অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা বয়কট করতে বাধ্য হব।
উপদেষ্টা নাহিদ আসিফ সহ ইউনূসকে জুতাপেটা করল শিক্ষার্থীরা। উপদেষ্টাদের উপর চরম খেপেছে ছাত্র জনতা, যার প্রেক্ষিতে উপদেষ্টাদের জুতোপেটা করতে আন্দোলনে নেমেছেন তারা। বিস্তারিত জানতে সাথেই থাকুন। শেখ হাসিনার পতনের পর বাংলাদেশের মানুষ অত্যন্ত বিশ্বাস এবং পূর্ণ মর্যাদার সঙ্গে অন্তর্বর্তীকালীন উপদেষ্টা হিসাবে ডক্টর ইউনূসকে ক্ষমতায় বসিয়েছিল। কিন্তু এক মাস যেতে না যেতেই তিনি স্বৈরাচারিতা শুরু করে দিয়েছেন। সাধারণ মানুষ অভিযোগ করেন, শেখ হাসিনার আমলে দুই বেলা খেতে পারতাম, আর এখন একবেলাও খেতে পারি না।
কথা হলো ভাই, থামা, শান্তি চাই, থামুক, এটা অনেক হয়েছে, এখন থেমে যাক। দুর্নীতিবাজ আছে সব কটারে ধইরা একসাথে বিচার হবে, এদের সমস্ত সম্পত্তি রাষ্ট্রীয় খাতে ব্যবহার হবে।
বন্যা কবলিত মানুষদের ডক্টর ইউনূস এক টাকার ত্রাণ বিতরণ করেননি, এমনকি তাদের দেখতেও যাননি তিনি। সারা দেশে চুরি, ডাকাতি, গুম ইত্যাদি প্রতিনিয়ত বেড়েই চলেছে। কিন্তু ডক্টর ইউনূস সংবিধান পরিবর্তন, জাতীয় সঙ্গীত পরিবর্তন, দেশের জায়গার নাম পরিবর্তন, মিথ্যা মামলা দেওয়া ইত্যাদি বিষয় নিয়ে পড়ে আছেন।
আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, এটা মন দিয়ে শুনি না, চোখ দিয়ে পানি বেরিয়ে যায়। আমি আমার চোখের সামনে আমার ক্লাস ফ্রেন্ডদের মরতে দেখি।
সঙ্গীত পরিবর্তন করা উচিত, তাদেরকে বলবো যে তাহলে আরেকবার দেশটা স্বাধীন করা উচিত। তো দেশটা
এছাড়া শিক্ষার্থীরা বলেন, আমরা ডক্টর ইউনূসের কার্যক্রম নিয়ে কথা বললে আমাদের বিভিন্ন লীগের ট্যাগ লাগিয়ে দেওয়া হচ্ছে। আমরা এ সরকারকে মানি না, এনাদের অবিলম্বে পদত্যাগ চাই। আর এই প্রেক্ষিতেই শুরু হয়েছে জুতাপেটা আন্দোলন। আন্তর্জাতিক ডেস্ক, এমপিপি নিউজ।
এই সমন্বয়ক পরিচয় দেওয়া বন্ধ করতে হবে। আজকে জেলা উপজেলায় অনেকে সমন্বয়ক পরিচয় দেয়।
এবং এখন থেকে এই ক্যাম্পাসে কোটা আন্দোলনকারী যেখানেই পাওয়া হবে, নিরীহ কুত্তার মতো পিটিয়ে এই ক্যাম্পাস থেকে বের করো।